نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. صدق الله العظيم وصدق رسوله النبي العامل المتين الكريم. وعلى ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
صل على سيدنا مولانا محمد
محمد وعلى آله
سيدنا مولانا محمد
মাওলানা মুহাম্মদ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমরা সুন্নি মুসলমান না চুন্নি মুসলমান? জি, এটা জোরে বলেন না। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে বলুন, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান।
সুবহানাল্লাহ।
আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি মদের সাহারায়। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোর কান সুবহানাল্লাহ। তাহলে আমরা কি মুসলমান? সুন্নি মুসলমান। যারা বাবা ইমামে হোসাইনকে যারা মোহাব্বত করেছে তারাই বাবা সুন্নি মুসলমান, ঠিক না? বাবা যে আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন থেকে আল্লাহ ঘোষণা করলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, এ আমার বান্দা বান্দিরা, আমার আহলে বায়াতকে মোহাব্বত করার জন্য কোন রকমের পরিশ্রমিক চাই না, শুধু চাই মোহাব্বত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আপনারা এসেছেন বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইনের জীবনী শোনার জন্য, এটাই তো বাবা মোহাব্বত, ঠিক কি না? এই মোহাব্বতের সহিত এই জান্নাতি বাগানে বসেছেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি খুশি হয়ে যায় তো মরার পরে জান্নাতে, ঠিক না? বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। এই জান্নাতি বাগানে তারা এসে বসবে যারা নবীকে মোহাব্বত করনে ওয়ালা। এই জান্নাতি বাগানে তারা এসে বসবে যারা মা ফাতেমাকে মোহাব্বত করনে ওয়ালা, ঠিক কিনা? নাকি গো? আর যারা বাবাজি মনে মনে ভাবছে যে আমরা হুজুরের মুখে ওয়াজ শুনবো, ওয়াজ শোনার পর যদি ভালো লাগে তো বাড়ি পালাবো, আর যদি ভালো লাগে, যদি না ভালো লাগে বাড়ি পালাবো, আর যদি ভালো লাগে তো একটু বসবো, এই বলে বাবাজি নিয়াত করে এসেছে। ইনশাল্লাহ আপনাদেরকে বলতে চাই বাবজি, কেউ আজকে উঠাউঠি করবেন না, করবেন নাকি? এই কেউ উঠাউঠি করবেন? জি বেরাদার, তবে আপনাদের কাছে একটা আবেদন করব, আজকের ধারাবাহিক একবার জীবনে চলবে, ঠিক কিনা? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাই কবি বলতেছে, ওগো মোদের জিন্দা নবী, জোরে বলেন, ওগো মোদের প্যারা নবী, তিনি মোদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারে না। জোরে হবে না এটা ভাবেন না আজ গজাল অত বলবো না, আজকে প্রথম দুইটা পড়ে এলাম, জীবন দিকে যাব, ঠিক কি না?
সুবহানাল্লাহ?
ওগো মোদের প্যারা নবী, ওগো মোদের জিন্দা নবী, তিনি মোদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো দয়াল নবীজি আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে।
জোরে বলেন ওগো দয়াল নবীজি আপনি না এলে কে বা জানি তো খোদা কে বলে।
সুবহানাল্লাহ।
আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী খোদা তালার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সাথে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোর হয় না?
সুবহানাল্লাহ।
আমরা নবীর প্রেমিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আচ্ছা, কালকে জীবনী কোথা থেকে ছিল কারো মনে আছে কি গো? মনে নাই? কোথা থেকে গো? বাবাজি মা ফাতেমাকে বিবাহ দিয়েছিলেন হযরত কার সাথে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তো খাতুনে জান্নাতকে নিয়ে যাবেন হযরতে আলীর বাড়িতে, ঠিক না? আপনারা হয়তো ছিলেন না। তো বাবাজি মুসলমান, তো খাতুনে জান্নাত বলছে, বেটি আমি তোমাকে 10টা মাইন দেব। কটা? 10টা। খাতুনে জান্নাত তিনি বলতেছেন, বলে আব্বা গো 10টা কি কি জিনিস দেবেন? এখনকার মহিলা হলে পরে একটাও নিবে না, ঠিক না? এখনকার মহিলা হলে একটাও নিবে না। তো 10টা কি কি দিয়েছিল জানতে রাজি আছেন না নাই? জি, আমার 10টা ভাইকে প্রথমে বলবো, 10টা ভাইকে আমি বলতে চাই যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহাতে যখন তিনাকে বাড়ি থেকে বিদায় দিয়েছিলেন, 10টা দিয়েছিলেন নবীজি। আচ্ছা, আমার 10টা ভাই 1000 টাকার হবে না? প্রথম শুরু করি, চলেছেন। খাতুনে জান্নাতকে কি কি দিয়েছিলেন? 10টা ভাই 1000 টাকা করে ইনশাআল্লাহ। এই দেখেন কি নাম?
নাজিমউদ্দিন শেখ তিনি দিয়েছেন 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নাজিমউদ্দিন ভাই আমার 2000 টাকার দাতা। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিন। জোরে বলেন আল্লাহ আমিন। এটা তো আলাদা হলো 2000 টাকা, 10টা ভাইকে 1000 টাকা করে হবে না? খাতুনে জান্নাতকে মোহাব্বত করনে ওয়ালা কেউ নাই। তারপর আমি জীবন দিকে যাব। যেহেতু 10টা জিনিস দিয়েছিলেন নবীজি, আমাদেরকে জানতে হবে কি হবে না? অন্ততপক্ষে আপনারা যদি 10টার ভিতরে একটা যদি আপনার বিটিকে দিতে পারেন, তাও আমার নবী পাকের সুন্নাত আদায় হবে। নাকি বলছেন? 10টা ভাই হবে না? ওই ভাইরা, 10টা ভাইকে 1000 টাকা করে। খাতুনে জান্নাতকে কি কি দিয়েছিলেন 10টা জিনিস? ইনশাল্লাহ আমি বলবো 10টা ভাইয়ের কাছে 1000 টাকা করে হবে না? কোন ভাই নাই? জি, আমার মনে হয় যে ভাইরা পকেটে টাকা নিয়ে আসেনি নাকি গো? আচ্ছা, 10 জন যদি না পারেন বাপজি 500 টাকা করে 10 জন দেন, এবার তো হবে। 10 জন ভাই 500 টাকা করে আছেন, হবে না? হায় হায় হায়, আমরা এত কিপটে হয়ে গেলাম গো। এই জায়গাতে এই যেখানে জালসায় গেছিলাম, এই যে খাতুনে জান্নাতকে 10টা জিনিস দিয়েছিলেন, অন্য অন্য জায়গা হলে বাবা যে হাজার হাজার টাকা উঠে যায়, কিন্তু আজ এখানে দেখছি যে টাকা দেওয়ার কোনো নাম নাই। কোনো ভাই হবে না? 5 জন ভাই বা 10 জন ভাই 500 টাকা করে খাতুনে জান্নাতের মোহাব্বতে। কোনো ভাই নাই? ইনশাল্লাহ। মাইক ম্যানকে বলছি একটু গেন বাড়াবেন, গেন। হ্যাঁ, কি নাম? আলিমউদ্দিন ভাই আমার দিয়েছে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলিমউদ্দিন ভাই আমার 500 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। একজন হলো, তাহলে বাবাজি আরো 9টা একটু দেন না ভাই, চড়া চড়া। আপনারা দেরি করলে এই জীবন তো আপনার দেরি হয়ে যাবে। জি, আমি প্রথমে শুরুতেই 10 জন ভাইয়ের কাছে 500 টাকা করে চাইয়েছি। জি, একটু চড়াচড় দেন, একবার দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি নাম? আব্বাস আলী দিয়েছে 3000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্বাস আলী 3000 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন, অসুখ বিসুখ থেকে আল্লাহ তাকে দূর রাখুন। এটা দেখেন আরেকটা ভাই দিয়েছে, তাহলে।
আটটা হলো নাকি বলছে? জি আটটা হলো, এই আটটা হচ্ছে, দুটো হলো, এখন আটটা বাকি আছে। একটু চড়াচড় দেন না ভাই, জীবনটা আপনাদেরকে শোনাবার জন্য এসেছি। বেরাদার ইসলাম, আপনাদের এই ঈদগাহ, হ্যাঁ কে দিয়েছে? আচ্ছা, মনিহারি থেকে 500 দিয়েছে। হ্যাঁ, মনিহারি থেকে গড়িয়া তিনি দিলেন 500 টাকা। বাবা যে আর আটজন, কোন ভাই নাই? কত টাকা ভাই চলে যাচ্ছে রে ভাই। আর এই জায়গাতে দান করলে আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। জোরে বলেন, কোথায় জমা হবে? আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, এই দেখেন আরেকটা কি নাম, রাবিউল হক কেউটাল থেকে দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। রাবিউল ভাই কেউটাল থেকে 500 টাকা দিয়েছে। আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন। তাহলে বাবা তিনটে হলো, এখনো 7টা। জি, এই 7 জনের কাছে পেলে আমি আর করব না, ওয়াজের দিকে চলে যাব। কি না দুখু শেখ, সুবহানাল্লাহ, আল্লাহ দুখু শেখ, আল্লাহ তার জীবন সুখ বানিয়ে দিও, 500 টাকা দিয়েছে। আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন। তাহলে চারটে হলে এখনো 6টা হবে না ভাই? ও যুবক ভাইরা, কত টাকা বাবা নেটে মারেন, কত টাকা ফ্রি ফায়ারে মারেন, ঠিক নাই? হ্যাঁ, এই টাকাটা দান করলে আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। এটি চটাচট করে দেন, আর আমি জীবনীটা আমি আপনাদের সম্মুখে একটু আগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমি ভাইদেরকে এখন মায়েদের কাছ থেকে আমি নেবো না, মায়েদের কাছ থেকে একটা টাইমের মধ্যে আমি চাহাবো ইনশাআল্লাহ। যদি মায়েদের কাছে না থাকে তো লুক লুক করে বাইরে থেকে নিয়ে আসেন, চুরি করে দরকার হোক নাকি বলছে? হ্যাঁ, একটু চড়াচড় দিন ভাই ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করব 10 জন ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ কারেন্টের মতো কবুল করে নেয়। 4 জন হয়েছে, এখনো 6 জনা ইনশাআল্লাহ। কি নাম? ওয়াজিদ শেখ, ওয়াজিদ শেখ তিনি দিয়েছে 3000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওয়াজিদ শেখ তিনি দিয়েছে 3000 টাকা। আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন, টাকা পয়সা। কি নাম? জাহিরুল শেখ তিনিও দিয়েছে 1000, 2, 2500 টাকা। হ্যাঁ, জাহিরুল শেখ তিনি দিয়েছে 2500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আল হযরত জাহিরুল শেখ 2500 টাকার দাতা। আল্লাহ তিনাদের দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই ভাই হবে না, 6টা ভাই 500 করে বাকি আছে গো, এগুলো তো আলাদা আসছে তার জন্য না। 6টা ভাই হবে না? জি, 6 জন ভাইয়ের কাছে ইনশাআল্লাহ জীবনের দিকে যাব। আমি মায়েদেরকে বলবো এখন, মায়েদেরকে বলবো, মায়েরা আপনাদের এখন নয়, আমি একটা টাইমের মধ্যে আবার চাইবো ইনশাআল্লাহ, তখন মায়েরা দিবেন, একটু চড়াচড় করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি নাম? কামরুল শেখ দিয়েছে 2000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। কামরুল শেখ তিনি দিয়েছে 2000 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কি নাম? বাদল শেখ 3000। বাদল শেখ দিয়েছে 3000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। বাদল শেখ তিনি দিয়েছে 3000 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো চল বাবা দুরূদ একবার পড়ুন, আমি জীবন থেকে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
মুহাম্মদ
বাবা যে আমার নবীজি বলছে, এ বিটি ফাতেমা, তোমাকে 10টা জিনিস দেব, শ্বশুর বাড়ি পাঠাবো। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা গো, ও আব্বা জান, তুমি আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা জান, কি আমাকে 10টা জিনিস দিবেন বলেন না? আমার নবী বলতেছে, এ বিটি ফাতেমা, আমি তোমাকে সর্বপ্রথম মান দেব, একটা হলো জায়নামাজ। জোরে বলেন কি দিবে? জায়নামাজ। আজ কোন বিটির বিয়ে দিয়েছেন? কেউ জায়নামাজ বিটিকে দিয়েছেন? কেউ দিয়েছেন? বিটিতে বলেছে, আব্বা তোমার কাছে ছাপ্পর খাট নেবো, বক্স খাট নেবো, ফ্রিজ নেবো, আন্না নেবো, কত কি নেবো, চাহে বসে আছে। কিন্তু কোন সময়তে বলেছে, বেটি এই তুই শ্বশুর বাড়ি যাচ্ছে, জায়নামাজটা নিবি, 5 ওয়াক্ত নামাজ পড়বি। কি বলেছে? বলেনি বাবা। তাই বাবাজি আমার নবী মুস্তাফা একটা নয় দুটো নয়, বাবাজি খাতুনে জান্নাতকে 10টা মান দিয়েছিল। একটা হলো বাবা জায়নামাজ, দ্বিতীয় নাম্বার হলো একটা বদনা, 3 নাম্বার বাবাজি একটা খাতুনে জান্নাতকে চাদর দিয়েছিল। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, তুমি তো শ্বশুর বাড়ি যেতে চাও, বিটি গো যখন তুমি আয়ের বাইরে যাব, এ বিটি তোমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তুমি জানো ঢেকে পর্দা করবা। বাবাজি মুসলমান ভাইরাও, তাহলে 1 নাম্বার জায়নামাজ, 2 নাম্বার বদনা, 3 নাম্বার বাবাজি কি চাদর, 4 নাম্বার একটা জাতা দিয়েছিলেন। জাতা মানে বুঝেন? যেটা আপনার আটা পিসানো হয়, এখন হয় না বোধহয় নাকি? এখনো হয়, কিছু কিছু বাড়িতে দেখা যায়। জাতা পিসার জন্য বাবা, আটা পিসার জন্য 4 নম্বর জিনিসটা দিয়েছিলেন বাবাজি আপনার জাতাও। 5 নাম্বার হলো বালিশ, 6 নাম্বার বাবাজি খেজুর গাছের যে ছোবড়া থাকি, ওই ছোবড়ার গাছে বাবা একটা গদি দেওয়া ছিল। 7 নাম্বার হলো দড়ির খাট, 8 নাম্বার বলতেছে, এ বিটি ফাতেমা, তোমাকে 8 নাম্বার মান দিলাম, তুমি জীবনে কোনদিন নামাজ কাজা করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। 9 নাম্বার হলে বলতেছি, বলে বিটি জীবনে কোনদিন অপর্দা করে চলবে না বিটি। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ও আব্বা জান, আব্বা জান, আমি জীবনে কোনদিন অপর্দা হয়ে চলেনি আব্বা গো, এটাও শ্বশুর বাড়িতে গিয়া করব। আব্বা গো 10 নাম্বার আমাকে কি দিবেন? আমার নবী বলতে চায়, বিটি ফাতেমা 10 নাম্বার তুমি স্বামীর সেবা করবে। জোর বলেন সুবহানাল্লাহ। 10টা হলো জি। এই 10টা দিয়েছিলেন খাতুনে জান্নাতকে মান হিসাবে। যখন খাতুনে জান্নাত বাড়ি থেকে বিদায় হবে, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার নবীকে বলতেছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান, আমি শ্বশুর বাড়ি যাচ্তেছি, আমাকে বিদায় দেন। আমার নবী বলতেছে, বেটি তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ বেটি, আমাকে মাঝে মধ্যে তুমি দেখতে আসি, কেননা তোমাকে আমি একবেলা না দেখলে আমি নবীজি থাকতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি চোখের পানি ঝরঝর করে পেলিয়ে বলছে, আব্বা জান শুধু আপনি নয়, আমিও খাতুনে জান্নাত, আপনাকে একবেলা না দেখলে পরে আমি খাতুনে জান্নাত থাকতে পারি না। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি আপনার বিদায় নিতেছে। বাবা বিদায় নেওয়ার সময়তে যেই জাতাটা বাবা দেওয়া হয়েছিল, জাতাটা অনেকটা ভারী ছিল বাবা। হযরত ওমর ফারুক আবু বকর সিদ্দিক বলছে, নবী গো, আমরা এই জাতাটা মাথাতে করে বয়ে আমি খাতুনে জান্নাতের বাড়ি পর্যন্ত আগিয়ে দিয়ে আসতেছি। আমার নবী বলতে, গো ওমর ফারুক, ও গো আবু বকর সিদ্দিক, তোমরা জাতা নিয়ে আমার বিটি ফাতেমার বাড়িতে যাব। বলে ঠিক আছে যাও। হযরত ওমর ফারুক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাথাতে জাতাটা অর্ধেক অর্ধেক বাবা বয়ে যেন মা ফাতেমার বাড়িতে যেন পৌঁছে দেয়। পৌঁছে দেওয়ার পরে বেরাদ ইসলাম মাদের সামানিক নামাও যখন হযরত ওমর ফারুক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসেছেন, আসার পরে বলছে, বলো গো নবীজি, আমরা যাতাটা আপনার বিটি ফাতেমার বাড়িতে পৌঁছায়া দিয়েছি। হযরত উমর ফারুক বলছে, বলে নবী গো, আমরা কি কিছুই পাবো না? আমার নবী বলছে, উমর ফারুক আবু বকর সিদ্দিক, তোমরা হলে জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবী যে দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা না দুটো না তিনটা না বাবাজি 10 জন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলেন। এ কোন নবী, যেই নবীর হাত মুবারকে কতজন ব্যক্তি জান্নাতে যাবে, কতজন ব্যক্তি জাহান্নামে যাবে, আমার নবী মুস্তাফার হাত মুবারকে লেখা আছে। জোরে বলবেন না? তাহলে ওই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তোলা বলেন ইয়া রাসূলুল্লাহ। যার হাত নামা থাকবে জানবে যে নবীকে মোহাব্বত করে না, নাকি বলছেন? আর একবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বাবাজি মুসলমান সোনা মানিক চলুন। যখন বাড়িতে পৌঁছে গেল তো খাতুনে জান্নাত বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আপনি মদিনার বাজারে কাজে যাবেন? যে বিবি হ্যাঁ, মদিনার বাজারে কাজে যাব, কিছু টাকা পয়সা নিয়ে আসবো। ঠিক আছে যাবেন তো যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনাতে কাজে গেলেন। প্রথম দিন কাজে গেলেন, বাবা কাজ তালাশ করে বাবা কাজ পাওয়া গেল না। দ্বিতীয় দিন গেলেন, কাজ পেলেন না, টাকাও পেলেন না, খাবারও খেতে পেলেন না। তিন দিনকের বেলাতে বাবা কাজ করতে গেছি। বাবাজি মুসলমান ভাইরাও কোন মতে বাবা টাকা পয়সা পেল না, খাবারও পেল না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাবাজি 3 দিন ধরে চুলা জ্বলে না। এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও স্বামী গো, 3 দিন ধরে অনাহার, স্বামী গো আপনি কি মদিনার বাজারে কাজ করে টাকা পয়সা কি নিয়ে আসতে পারেন না? যখন বলতেছ গো আমার বিবি খাতুনে জান্নাত, আমি মদিনার বাজারে যাই, আমি যাওয়ার পরে কোনো মতে কাজ পাই না, টাকাও পাই না। খাতুনে জান্নাত বলতেছি, বলো গো আমার স্বামী, তবে চিন্তা করবেন না, আমার কাছে একটা চাদর আছে, এই চাদরটা নিয়ে গিয়াও আপনি মদিনার বাজারে বিক্রি করে কিছুটা খাবার কিনা নিয়ে আসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী, আপনি তাড়াতাড়ি করে চাদরটা নিয়ে যান, মদিনার বাজারে বিক্রি করে কিছুটা জবের আটাও কিছুটা সবজি নিয়ে আসেন। বেরাদার আলী বলতেছে, বলো বিবি খাতুনে জান্নাত, আমি তোমার চাদর মদিনার বাজারে বিক্রি করতে পারবো না। ও বিবি খাতুনে জান্নাত গো, তোমার চাদর হলো আলাদা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী, তবে শুনেন তাড়াতাড়ি, স্বামীকে খুশি করা মানে আমার আল্লাহকে খুশি করা। জোর বলেন সুবহানাল্লাহ।